সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আপনারা সবাই কেমন আছেন? নিশ্চয় সবাই ভালো আছেন। দর্শক, আজকে ভিডিওর প্রসঙ্গ হচ্ছে ইউটিউবের প্রযোজকদের নাটক না নেওয়ার সিদ্ধান্ত টিভি চ্যানেলের। এই বিষয়টি নিয়ে থাকছে বিস্তারিত আলোচনা। আশা করতেছি সম্পূর্ণ ভিডিও জুড়ে আপনারা সকলে আমার সাথে থাকবেন। সুপ্রিয় দর্শক, বিগত কয়েক বছর ধরে ইউটিউব ভিত্তিক চ্যানেলগুলোর প্রযোজকদের কাছ থেকে চ্যাং বিক্রি করে তাদের নাটক প্রচার করে আসছিল টিভি চ্যানেলগুলো। চ্যাঙ্কের পাশাপাশি তাদের কোনো নাটকের শুধু টিভি সত্ত্ব ক্রয় করেও প্রচার করে আসছিল। এবার সিদ্ধান্ত বদলাতে হচ্ছে টেলিভিশন কর্তারা, মানে এবার সিদ্ধান্তটা বদলাচ্ছেন টেলিভিশন কর্তারা। বদলে যাওয়ার সিদ্ধান্ত হচ্ছে, এখন থেকে ইউটিউব ভিত্তিক প্রযোজকদের কাছ থেকে টেলিভিশন চ্যানেলগুলো কোনো চ্যাং বিক্রি করবে না এবং নাটকও কিনবে না। সম্প্রতি এমন সিদ্ধান্তের কথা জানিয়েছেন চ্যানেল I, NTV, RTV সহ বেশ কয়েকটি tv channel. তারা জানান, এখন থেকে মানসম্মত নাটক নিজেরাই বানিয়ে তা প্রচার করবেন। করে কেন এমন সিদ্ধান্ত প্রশ্ন রাখলে এনটিভির অনুষ্ঠান বিভাগের মহাব্যবস্থাপক আলফ্রেড খোকন বলেন, আমরা যখন একটি নাটক বানাই সেটার জন্য অনেকগুলো গল্প পড়ি, সেখান থেকে বেছে ভালো গল্প নিয়ে কাজ করি। কিন্তু যারা আমাদের চ্যাং কিনতেন তারা দায়সারভাবে যে কোনো গল্প নাটক বানিয়ে ফেলতেন, সম্প্রচারের অল্প সময় আগে জমা দিতেন, যখন আমরা প্রিভিউ করতে পারতাম না। চ্যাং বিক্রি করে দিয়েছি বলে আমরা কিছু বলতেও পারতাম না। এসব ক্ষেত্রে নাটকের মান ঠিক রাখা যেত না। আমরা সিদ্ধান্ত নিয়েছি এনটিভি আগে যেভাবে নিজ দায়িত্বে নাটক বানাতো সেভাবে আবারও ভালো কাজ করবে ইনশাআল্লাহ। সুপ্রিয় দর্শক, চ্যানেলের সিদ্ধান্ত প্রসঙ্গে জ্যেষ্ঠ প্রযোজক আলী বাশির বলেন, এটা চ্যানেলের একটা ব্যবসায়িক পলিসি। কিছু চ্যানেল তাদের নাটকগুলো নিজস্ব পোর্টালে ওঠানোর জন্য অন্যদের চ্যাং দিচ্ছে না, তবে সবাই এই সিদ্ধান্ত কার্যকর করতে পারবে না। আর চ্যানেল যদি একবারে নাটক কিনে নেয় সেটা ভালো হয়। আমরা আবার আগের মতো নাটক বিক্রি করে দেব। এখন মার্কেট আরো বড় হচ্ছে, আর কোনো সমস্যা হবে না। সুপ্রিয় দর্শক, আজকের ভিডিওর বিষয়টি যেটি, সেটি হচ্ছে যে ইউটিউব কিছু প্রযোজক রয়েছেন যারা মনে করেন যে নাটক বানিয়ে বিভিন্ন টিভি চ্যানেলে বিক্রি করেন। তবে আমাদের দেশের বেসরকারি কিছু টিভি চ্যানেলের কর্তারা যারা মনে করেন যে একসাথে বসে তারা একটা সিদ্ধান্তে এসেছেন যে তারা আসলে ইউটিউব ভিত্তিক প্রযোজক যারা আছেন তাদের কাছ থেকে তারা কখনো মানে কোনো নাটক আর কিনবেন না, তারা নিজেরাই নাটক বানিয়ে তাদের টেলিভিশন চ্যানেলে সম্প্রচার করবেন। তো সুপ্রিয় দর্শক, এই বিষয়টি আপনাদেরকে মানে আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করেছি। কতটুকু ভালোভাবে তুলে ধরতে পেরেছি জানি না, তবে আশা করতেছি সম্পূর্ণ ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। তো আজকের ভিডিওর প্রসঙ্গটি হচ্ছে যে ইউটিউব ভিত্তিক প্রযোজকদের নাটকগুলো বাংলাদেশের বেসরকারি টেলিভিশন চ্যানেলগুলো তারা নিবে না এখন আর। তো এই বিষয়ে যদি আপনাদের কোনো মন্তব্য থাকে অবশ্যই কমেন্ট বক্সে লিখতে পারেন। আবারও হাজির হব নতুন কোনো প্রসঙ্গ, নতুন কোনো ভিডিও নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।